আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আজকের ভিডিওতে কেমন কি থাকবে?
আজকের ভিডিওতে সর্বোচ্চ ভালো মানের সেরা কালেকশন থাকবে।
জি জি,
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবার কাছে।
আচ্ছা আচ্ছা,
খাসি পাটি সব কিছু মিলা থাকবে ইনশাল্লাহ।
পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
ফোন নম্বর 01880547319, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে।
হুম হুম,
দর্শকের উদ্দেশ্যে একটা কথা, যারা ছাগল নেবেন ভিডিও কলে দেখবেন, স্ক্রিনশট দিবেন, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ছাগল দাম দর হইলে 2000 টাকা বায়না, বাদ বাকি টাকা ছাগল হাতে পাওয়া পর দিবেন জেলা ভিত্তিক ইনশাআল্লাহ। সর্বোচ্চ হাই কোয়ালিটির তোতাপুরি খাসি, একবারে ভালো ব্র্যান্ডের ভাই।
মাশাআল্লাহ,
এই যে দেখেন, গলকম্ব মুখ পাঁচ না দেখালেই না, ছাগল তো নয় যেন একবারে পুতুলের মতো ভাই।
সর্বোচ্চ ব্যান্ড। জি জি জি, পুতুলের মতো ভাই, গর্জিয়াস একটা ছাগল।
বয়স 4 মাস ভাইয়া।
হুম,
যদি কোনো দর্শক নেন 26,500 টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
আচ্ছা,
সর্বোচ্চ ভালো মানের ভাই।
সর্বোচ্চ। ভিডিও কলে দেখে নিলে মনটা ভরে যাবে আপনার।
জি ভাই,
মাশাআল্লাহ ভাইজান, এ তো একদম সাইওয়াল গরু বরাবর।
একেরে ভাই দেখেন, ছাগল জগতে যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে বিগ সাইজের করতে যাচ্ছেন, যে বড় করবেন, করে কুরবানি দিবেন বা বাণিজ্যিকভাবে লালন পালন করবেন, তারা এগুলা খাসিতে শুরু করেন ইনশাল্লাহ।
হুম, সবচেয়ে বড়। হুম, জি ভাইজান, পিছন তাকাতে হবে না,
সর্বোচ্চ ভালো মানের ভাই, একবারে গলকম্ব দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন।
একদম টপ লেভেলের একটা বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন গলা কম্বল দেখেন, প্রেমে পড়ে যাবেন।
জি ভাই, জি ভাইয়া, বয়সের তথ্য 4 মাস প্লাস।
জি ভাই,
যদি কোনো দর্শক নেন দাম থাকলো 22,500 ভাইয়া।
কি বলেন?
22,500 টাকা, এত ভালো মানের খাসি কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক ভাই দেখেন, ছাগল তো ইতিপূর্বে অনেক দেখছেন, নিচেনও দেখেন এই ছাগলটার ক্যাটাগরি, মুখ চোখ কালার দেখেন।
একবারে মুখটা দেখেন শর্ট ফেস ভাই, এত সুন্দর মানে ক্যাটাগরির বাচ্চা একটা।
জি জি, মাশাআল্লাহ, হ্যাঁ,
যে খামার করবেন, তারা খামার করতে চাচ্ছেন, এটা হচ্ছে মেয়ে বাচ্চা ভাই, তারা এগুলা মেয়ে নেন।
হুম, খুব ভালো বাচ্চা পাবেন।
এগুলা মেয়েকে 100 পাঠা দিলে ভালো মানের বাচ্চা আশা করা যাবে, সর্বোচ্চ ভালো মানের।
জি জি জি,
বয়সের তথ্য ভাই 4 মাস।
হুম,
যদি কোনো দর্শক নেন দাম থাকলো 18,000 টাকা।
দর্শক ভাই দেখেন, চোখ জোড়ায় যাবে আজকের যে কালেকশন না ভাই, প্রথমে বলছে বছরের সেরা কালেকশন আজকে।
জি ভাই, আমি এই ছাগলটা দেখেন, এটা খামার উপযোগী মেয়ে বাচ্চা।
মুখ পাঁচ দেখেন, বডি দেখেন,
জি, গলকম্বটা একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন গলকম্ব,
মাশাআল্লাহ। জি ভাই, সর্বোচ্চ।
খুব ভালো মানের একটা মেয়ে বাচ্চা ভাইয়া, তোতাপুরি।
হুম,
বয়সের তথ্য 4 মাস।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক নেন, একবারে চঞ্চল ভাই, যদি কোনো দর্শক নেন এটার দাম থাকবে 18,500 টাকা ভাইয়া।
খুবই চঞ্চল। জি, এগুলোকে 100% পাঠা দিতে হবে।
জি, ভালো ব্র্যান্ডের পাঁঠা দিলে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাআল্লাহ।
এগুলো যদি খারাপ পাঠা দেন তাহলে ভালো বাচ্চা পাবেন না, 100 পাঠা দেবেন, 100 বাচ্চা পাবেন।
জি ভাই, জি,
মাশাআল্লাহ ভাইজান, একই রকম প্রিন্টের মধ্যে দুইটা কি ধরছেন?
দুইটা একই জোড়ার, একই মায়ের, একই সাথে খাসির বাচ্চা ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি ভাই,
মানিক জোর ভাই, একবারে দেখেন একই প্রিন্ট একই কালার দুইটা, যা দেখতেছেন তাই পাবেন।
এত সুন্দর দুইটা বাচ্চা, খালি চোখে দেখলে আপনার মনটা ভরে যাবে।
জি ভাইয়া, দুইটার বয়স 4 মাস করে প্লাস আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক একসাথে নেন দাম থাকবে 37,000 টাকা ভাইয়া।
জি দেখেন দামটাও একদম সাশ্রয়ী।
জি ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমার। ছাগল এগুলা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, এগুলা বিগ সাইজের হবে, দুইটাই খাসি
আর এগুলো যখন বড় হবে না, আপনার দেখতে ভালো লাগবে যে কি সুন্দর দুইটা জিনিস হয়েছে। তো এগুলো নেন, এগুলো বাড়বে দ্রুত এবং সফল হতে পারবেন আপনারা। মাশাআল্লাহ ভাইজান, এ পর্যায়ে দুইটা কি আনছেন?
ভাই। দুইটা হরিয়ানা বিট খাসি পালতে যাচ্ছেন যারা, জি, একটা সাদা বর্ডার, একটা হচ্ছে লালটে বর্ডার, একই মায়ের একই জোড়ার।
অনেকে চায় ভাই লালটে বর্ডার। আচ্ছা, কান বিগ সাইজের কান দেখেন।
জি ভাইয়া, এগুলা হরিয়ানা খাসিগুলা বিগ সাইজের হয় ভাই। ছাগল জগতে হরিয়ানা বিটল কিন্তু সবচাইতে বড় খাসি হয়।
জি জি জি, আপনারা দেখছেন Krishi Porikolpona ইউটিউবে এবং ফেসবুকে দেখছেন কত বড় হয়।
জি জি ভাইয়া, দুইটারই বয়স 4 মাস প্লাস আছে, একই মায়ের একই জোড়ার।
হ্যাঁ আচ্ছা জি
দুইটা যদি কোনো দর্শক একসাথে নেন দাম থাকবে 36,000 টাকা ভাই।
আচ্ছা, 36,000 টাকা।
36,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এগুলো বিগ সাইজের হবে ভাই, 48-42 ইঞ্চি হাইট আসবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাইজান, একদম দুইটা ভাইরাল ছাগল ধরছেন আজকে,
জি ভাই, একবারে শর্ট পাঞ্চের ভাই, একই জোড়ার একই মায়ের, একবারে শর্ট পাঞ্চের তোতাপুরি খাসির বাচ্চা, শখ করে পালার মতো বাচ্চা ভাইয়া।
দেখার মতো। হুম হুম, কান দেখেন, গলা কম্বল, বডি দেখেন, শৌখিন দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চাই খুব ভালো মানের।
জি ভাইজান। হুম হুম,
বয়সের তথ্য 3.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো দর্শক একসাথে নেন 32,000 টাকা দাম ভাই।
হুম,
অফার প্রাইস 16 দুকোনো 32, ডেলিভারি চার্জ তাও আমি দিয়ে দিব।
32,000 টাকা। মাশাআল্লাহ ভাইজান, এটা তো চমৎকার কোয়ালিটি একটা বাচ্চা ধরছেন।
জি ভাইয়া, এগুলো অ্যাডাল্ট তৈরি হয়ে গেছে, 4.5 মাস বয়স।
কালারটা এখন কিন্তু খুব ডিমান্ডফুল কালার, অনেকে চান এই কালার ছাগল।
জি, একবারে গোল্ডেন কালার টোটালে ভাইয়া।
জি জি,
বয়সের তথ্য 4.5 মাস।
হুম,
যারা খামার করতে চাচ্ছেন, খামার উপযোগী মেয়ে বাচ্চা ভাইয়া।
আচ্ছা, ভালো বাচ্চা পাবেন এগুলোর থেকে
জি ভাইয়া, এগুলা দিয়ে শুরু করেন, এগুলা তৈরি হয়ে গেছে, এগুলাতে লস হবে না।
ইনশাল্লাহ ভাইজান।
এটার দাম থাকলো মাত্র 15,500 টাকা ভাইয়া, অফার প্রাইস।
বিশেষ ধামাকা অফার কারে বলে, অফার আজকে লুফে নেবেন। আর আজকে ছাগল নিতে না পারলে এই বছর আর নিতে পারবেন না।
জি ভাইয়া, মাত্র 15। হ্যাঁ
দেখেন খাওয়া দাওয়া দেখেন, বাচ্চাটার কান, গলা কম্বল, body, height A to Z, 100 100 পাঠা দিবেন, 100 100 বাচ্চা পাবেন।
জি ভাই।
মাশাআল্লাহ ভাইজান, রাজকীয় দুইটা ব্ল্যাক ডায়মন্ড ধরছেন,
ভাই ছাগল জগতে সবচাইতে গোশ লাগে বেশি বিটল ছাগলে ভাই, তারপরে হরিয়ানা, তারপরে শিরোহী, তোতা, বাদ বাকিগুলো ভাই।
সঠিক কথা বলছেন ভাই। হুম, একদম
দুইটা একই মায়ের একই জোড়ার বিটল খাসির বাচ্চা, টোটালে ব্ল্যাক কালার।
ভাল্লুক বরাবর দেখেন, একদম জেড ব্ল্যাক।
জি ভাইয়া, বয়সের তথ্য 4.5 মাস করে।
হুম,
অফার পাই যদি কোনো দর্শক দুইটা একসাথে নেন মাত্র 28,000 টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দর্শক এগুলো রেডি বাচ্চা, টেনশন নাই, শুধু নিয়ে যেয়ে যত্ন নেবেন। দর্শক অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই, অর্থাৎ প্যাকেজ খুঁজতেছেন কম বাজেটে, তাদের জন্য এই ভিডিওতে ভাই তিনটা ছাগল ধরছে ভাই।
ভাইয়া যারা খামার করতে চাচ্ছেন, শুরু করতে চাচ্ছেন যে অল্প পরিসরে শুরু করব বাট বাজেট কম, তাদের জন্য তিনটে আমি মেয়ে বাচ্চা নিয়ে আসছি ভাইয়া।
হুম হুম, আচ্ছা দেখেন কান মুখ চোখ দেখেন,
কান দেখেন তিনটেরই বাহুবলী কান।
একদম সঠিক।
বয়সের তথ্য 3.5 মাস করে।
হুম
যদি কোনো দর্শক নেন অফার প্রাইস দাম তিনটে মাত্র 3 11 33,000 টাকা দাম।
হুম
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
মাশাল্লাহ, দেখেন
তাও এর চেয়ে কম রেটে ছাগল দিতে পারবে না কেউ, আশা করি ইনশাল্লাহ।
মানে যারা সংসার করতে চাচ্ছেন ছোটোখাটো ইচ্ছা আছে উপায় নাই, তাদের জন্য আজকে উপায় করে দিছে, কোনোভাবে মিস করেন না।